আজ খুব ভালো লাগছে আমার, তুমি আমার সাথে আছো। কিন্তু আমাকে একটা কথা বলো, অনেক নালিশ রয়েছে তোমার এগেনস্টে। তুমি এক এক মাসের জন্য কোথায় চলে যাও? আমার কাছে আসো, একটু ভালোবাসো, কথা বলো, তারপর আবার গায়েব হয়ে যাও।
আমি তো চব্বিশ ঘন্টা তোমার কাছেই থাকি, তুমি হয়তো আমাকে দেখতে পাও না।
মিথ্যে বলছো আমাকে। কোথায় কাছে থাকো আমার? দেখো, সত্যি সত্যি বলো, তুমি কোথাও দ্বিতীয় বিয়ে তো করে নাওনি?
নিজের মনের চোখ খুলে দেখো, আমি সবসময় তোমার কাছেই থাকি।
আচ্ছা, পাক্কা? তোমার বাইরে কোনো গার্লফ্রেন্ডও নেই তো?
আরে পাগলি, তুমি ছাড়া কে আছে আমার?
হ্যাঁ, যদি হতো না তাহলে আমি ওর পা ভেঙে দিতাম, বুঝেছো?
তোমাদের মহিলাদের না এই একটাই প্রবলেম, সারাক্ষণ হিংসা করো।
আচ্ছা, হিংসা আমি করি না, তোমাকে ভালোবাসি ব্যাস। আমি সহ্য করতে পারবো না যদি তুমি অন্য কোনো মেয়ের সাথে শুয়ে আসো।
আরে আমি নিজেও তো যথেষ্ট সৌভাগ্যবান গো যে তোমার মতো এত সুন্দরী একজন স্ত্রী পেয়েছি, আর এতটাই ভালোবাসে যে আমাকে কোনোদিন ছেড়েও যাবে না ও।
এই ভালোবাসা তো এমনি বলার কথা, আমি তো তোমার টাকাকে ভালোবাসি।
<laughs> তো ঠিক আছে, টাকার সাথে প্রেম করো, আমি যাই।
না না, আমি তো ইয়ার্কি করছিলাম। এমনিতে তো এতদিন পরে এসছো আর এত কথাও বলছো, একটু ভালোবেসে দাও আমাকে।
আরে আমি তো তোমাকে ভালোবাসতেই এসেছি। হুম।
<laughs>
<laughs>
কোথায় চলে গেল? কে জানে ও আমার সাথে এরকম কেন করে। তুমি এরম করে কেন কষ্ট দিচ্ছ আমাকে? কেন? যেখানে আছো আমাকেও ডেকে নাও না। আমি আর থাকতে পারছি না এইভাবে। কি করে থাকবো এইভাবে আমি তোমাকে ছেড়ে? তোমার কথা অনেক মনে পড়ে আমার, তোমার ভালোবাসা।
কত ভালো মুহূর্ত ছিল ওগুলো, সেগুলো আমি তোমার সাথে কাটিয়েছিলাম। ভালো লাগতো আমার কত। তোমার জন্য খাবার বানানো, তোমার সাথে মজা করা, সেই মুহূর্ত অনেক মনে পড়ে আমার। আরে তুমি তো তখন মাঝে মাঝে আমার জামা কাপড়ও ধুয়ে দিতে। এমন মনে হতো যে আমার আর অন্য কারোর প্রয়োজনই নেই। কি জানি কেন আমাকে একলা ছেড়ে চলে গেছো। মা বাবার পরে শুধু একমাত্র তুমিই তো সাহারা ছিলে আমার। কেন কেন আমাকে একলা ছেড়ে চলে গেলে?
বৌদি নমস্কার। কেমন আছো তুমি?
নমস্কার। ক্ষমা করবেন, আমি চিনলাম না আপনাকে।
আগে তুমি আমাকে চিনতে পারলে না, কিন্তু আমি তোমাকে খুব ভালো করে চিনতে পারি।
আপনি আমাকে কি করে চেনেন?
আমি তোমার স্বামীর বন্ধু।
আচ্ছা, আপনি ওর বন্ধু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আসুন না, বসুন। আরে আপনি দাঁড়িয়ে কেন আছেন? বসুন না।
হ্যাঁ হ্যাঁ,
আপনি বসুন, আমি জল নিয়ে আসি আপনার জন্যে।
ঠিক আছে।
এ নিন জল।
দাদা তো বাড়ি খুব ভালো বানিয়েছে।
হুম, ভালো বানিয়েছে। কি লাভ এই বাড়ির, যখন এই বাড়িতে কেউ থাকেই না। জানেন, একলা থাকলে এই ঘরটা আমাকে খেতে আসে, যেন এক্ষুনি গিলে ফেলবে আমায়।
আমি বুঝতে পারছি বৌদি।
এমনিতে আপনি তো বললেন না যে আপনি কোন কাজের জন্য এসেছেন।
ও হ্যাঁ, আমি তো ভুলেই গেছিলাম।
এই কিছু টাকা আছে। দাদা আর আমি একই কোম্পানিতে কাজ করতাম, তাই কোম্পানি এটা দিয়েছে রয়্যালটি, যে নিয়ে গিয়ে তোমাকে দিয়ে দিতে। তাই এটা রেখে না, তোমার কাজে আসবে। ঠিক আছে বৌদি, এবার আমি আসছি।
আরে এ কি বলছেন? আপনি আমার স্বামীর বন্ধু।
হ্যাঁ।
আর বিনা কোনো খাওয়া দাওয়া যদি খেয়ে যান তাহলে ওর ভালো লাগবে না।
বৌদি, জল তো খেলামই।
জল খেলে কি হবে? দেখুন, যতক্ষণ আপনি কিছু খাবেন না আমারও ভালো লাগবে না। আর আমি তো এমনিতেও এটাই চাই যে কিছুক্ষণ আমার সাথে কেউ কথা বলে নিক। আপনি খাবার খেলে আমারও ভালো লাগবে।
আমি তোমার কথা বুঝতে পারছি, কিন্তু আমাকে অনেক দূরে যেতে হবে।
আপনি নিজেরই বাড়ি ভাবুন এটাকে। যতক্ষণ চান এখানে আরাম করতে পারেন। আপনি ব্যাস আমাকে দশ পনেরো মিনিট দিন, আমি এক্ষুনি আপনার জন্য খাবার নিয়ে আসছি।
হুম, ঠিক আছে। যে তুমি এত জোর করছো তাহলে আমি খেয়েই যাব।
ঠিক আছে,
একটু তাড়াতাড়ি করো। আচ্ছা, তুমি খাবে না?
আগে না, আপনি খান।
আমি একা খাবো, ভালো লাগবে না বৌদি।
এরকম কোনো ব্যাপার নেই, ওই আমি খেয়ে নিয়েছি খাবার, আপনি খান না।
হুম। ওয়াও, রান্না তো তুমি খুব ভালো করেছো বৌদি।
জানেন, ও আমার হাতের খাবার খেতে খুব ভালোবাসত।
আচ্ছা।
হুম, যখনই অফিস থেকে আসতেন কখনো বাইরে খেয়ে আসতেন না। জানেন, আসতেই জিজ্ঞেস করতেন কি বানিয়েছো খাবারে, আর তারপর আমরা দুজন একসাথে খেতে বসতাম। কখনো ও আমাকে খাওয়াতো, কখনো আমি ওকে। আর জানেন, সকালবেলা টিফিন না নিয়েও তো কখনোই যেত না। আর দুপুরবেলা ফোন করে আমার খাবারের অনেক নাম করতেন যে খাবার খুব টেস্টি হয়েছে, আর বলতেন যে আমি তোমার জন্য কি নিয়ে আসবো।
হুম।
<laughs> জানেন, আজ আপনি এখানে বসে খাবার খাচ্ছেন, আমার এমন মনে হচ্ছে যে যে ওই বসে খাচ্ছে।
তুমি আজ কি দুর্দান্ত রান্না করেছো।
এমনিতেও আমার তোমার হাতের তৈরি রান্না খুবই ভালো লাগে। আর যখন অফিসের টিফিন বক্সটা খুলি না, বাকিরা খেয়ে তোমার রান্নার দারুণ প্রশংসা করে। আম, আমার এক বন্ধু আছে যে তোমার রান্নার দারুণ রকম ফ্যান কিন্তু।
এই খাবার টেস্টটা একদম ওইরকমই আছে যেরকম ও যখন টিফিন নিয়ে অফিসে আসতো আর আমরা সবাই একসঙ্গে মিলেমিশে খেতাম।
<chuckles>
ঠিক আছে বৌদি, আমার খাওয়া হয়ে গেছে, আমি হাত ধুয়ে আসছি। ধন্যবাদ বৌদি, তুমি রান্না খুব ভালো করেছিলে, আমার পুরো পেট ভরে গেছে।
আরে
<chuckles>
এতে ধন্যবাদ বলার কি আছে? খাবার তৈরি করাটা আমার কর্তব্য ছিল। আর এমনিতেও আপনাকে খাইয়ে আমার খুব ভালো লাগলো।
আমারও খুব ভালো লেগেছে। আচ্ছা বৌদি, আমার দেরি হচ্ছে, এবার আমি আসছি।
আ- আচ্ছা, কটার ট্রেন ছিল আপনার?
ওই আটটার সময় আছে।
কি? আটটার ট্রেন? সাড়ে আটটা বেজে গেছে। আর এক ঘন্টা লেগে যাবে আপনার এখান থেকে স্টেশনে যেতে।
কি কথা বলছো?
হ্যাঁ, হয়তো আমারই ভুল ছিল আপনাকে এখানে আটকে আর খাওয়ার জন্য জোর করাটা।
ও
কিন্তু কোনো ব্যাপার নয়, আপনি আমার কথাটা মন দিয়ে শুনুন। আজ রাত আপনি এখানেই থেকে যান। আর এমনিতেও আমি তো এই বাড়িতে একাই থাকি। আর সকালে চলে যাবেন।
হ্যাঁ, এটা তো লাস্ট ট্রেনই ছিল, এখন আর কোনো অপশনও নেই।
আর এমনিতেও আপনি এখানে থাকলে আমার খুব ভালো লাগবে। আমার এমন মনে হবে যে আশেপাশে ওই রয়েছে।
কিন্তু বৌদি, আমার অনেকগুলো কাজ আছে, কি করে আমি তোমাকে বলবো?
যদি আ- আপনার কাছে যদি অন্য অপশন থাকে তাহলে আপনি চলে যান, আমি আপনাকে জোর করব না।
এখন কি আর অপশন আছে? আটটার সময় এটা লাস্ট ট্রেন ছিল, এখন আর কোনো অপশনও নেই।
ঠিক আছে, আপনি আরাম করুন, আর বেশি টেনশন নিতে হবে না। যা কাজ আছে কালকে করে নেবেন আপনি।
হুম, ঠিক আছে, থেকে যাচ্ছি।
আসুন, ভেতরে আসুন,
হুম,
আসুন। আপনি এখানে শুয়ে পড়ুন,
ঠিক আছে। আর তুমি?
আমিও এখানেই শোবো।
আচ্ছা, কিন্তু বৌদি।
আ- আরে এটাতে কিন্তু পরন্তুর কি আছে? আপনার আর আমার স্বামীর মধ্যে কি পার্থক্য রয়েছে? আর এমনিতেও আপনার ট্রেনটা মিস হয়ে গেছে, এত রাত্রিরে আপনাকে কোথায় আর পাঠাবো?
ঠিক আছে।
আরে আপনি কমফোর্টেবল হয়ে শুয়ে পড়ুন না।
হ্যাঁ।
জামা খুলতে পারেন আপনি।
ও হ্যাঁ, আমি তো ভুলেই গেলাম এটা বার করতে।
এসে গেছো তুমি?
হুম,
তোমার সাথে আমার অনেক কথা বলার আছে। খাবার কেমন লেগেছে তোমার?
খুব ভালো লেগেছে।
আজ তুমি আমার জন্য কিছু নিয়ে আসলে না?
এনেছিলাম, তুমি দেখতে পাওনি।
কোথায় রেখেছো?
তোমার মনের মধ্যে।
<laughs> হুম, সবসময় খালি আর কি। সত্যিকারের গিফট কখন দেবে আমাকে?
বৌদি তুমি
আরে কোথায় যাচ্ছ এত রাত্রিরে? কি হয়েছে তোমার? ঘুমিয়ে পড়ো। এক্ষুনি তো এসছো, এক্ষুনি চলে যেও না।
এ কি বলছো তুমি?
কেন তুমি আমাকে আপনি আপনি বলছো? কি হয়েছে তোমার? নেশা করে এসছো নাকি?
আরে ছাড়ো ছাড়ো আমাকে।
শুয়ে পড়ো চুপচাপ। আরে কি, কোথায় যাচ্ছ? কি হয়েছে তোমার? আমার থেকে দূরে কেন পালাচ্ছ তুমি?
তোমার কি হয়ে গেছে?
আমার আর কি হয়েছে? আমি ঠিক আছি, শুধু তুমি আমার থেকে দূরে যেও না, ঠিক আছে?
আমি কিছু বুঝতে পারছি না।
বোঝার কি আছে এতে? তুমি আমার স্বামী হও, আমি তোমার স্ত্রী হই, আর আমরা ভালোবাসছি।
হ্যাঁ বৌদি তুমি কি ভুলভাল বকছো?
আরে তুমি আমাকে বৌদি বৌদি কেন বলছো? কি হয়েছে তোমার? বাইরে অন্য কেউ পছন্দ হয়েছে নাকি?
বৌদি,
এসো না। এই আমি কি করে ফেললাম? কি হয়েছে আমার? আমি পাগল হয়ে গেছি মনে হচ্ছে। এইসব আমি কি করে করতে পারি? আমি আমি নিজেকে কখনো ক্ষমা করতে পারবো না।
ওকে বৌদি, তুমি কাঁদছো কেন? কি হয়ে গেছে, কেন কাঁদছো? হ্যাঁ,
যা না হওয়ার ছিল সেটা হয়ে গেছে। অনেক বড় পাপ করে ফেলেছি।
এটা আমি কি করে ফেলেছি? বৌদি, এটাতে আমার কোনো ভুল নেই। আমি তোমাকে অনেক বারণ করছিলাম, কিন্তু তুমি আছো যে শুনতেই রাজি হচ্ছিলে না। আমি কি করতাম?
হ্যাঁ, ভুল হয়তো আমারই। সব জায়গায় সব সময় আমি খালি ওকেই দেখতে পাই। আমি তো বুঝতেই পারছি না যে আমি কি করব। আমার মনে হচ্ছে আমি পাগল হয়ে যাচ্ছি। কি জানি, বিছানায় শুয়ে থাকলেও আমি ওকে দেখতে পারি। তখন তুমি যখন খাবার খাচ্ছিলে তখন ওকেই দেখতে পাচ্ছিলাম। আর এখন এখন তো আমি সেটা করে ফেলেছি যেটা যেটা আমার করা উচিত ছিল না। আর হয়তো আমি ওকে কখনো মুখও দেখাতে পারবো না আমার।
বৌদি, আর আমি কখনো এখানে আসবো না, কারণ এই ভুলটা আবার না হয়ে যাক।
হ্যাঁ, আপনি ঠিকই বলছেন।
বৌদি, তুমি কথা দাও, তুমি নিজেকে সামলে রাখবে, এই ভুলটা আর কারোর সঙ্গে কখনো করবে না। ঠিক আছে বৌদি, আমি আসছি।
হুম।